কই রে মা, কেমন আছিস?
কে আসছি?
আমি রে তোর বাবা।
ও বাবা, ভালো আছো তো?
হ্যাঁ রে, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি।
জামাই বাবা কোথায়?
ও, তোমার জামাই একটু বাইরে গেছে, এক্ষুনি চলে আসবে। তুমি বসো বাবা।
না রে মা, বসার একদম সময় নেই, বাড়িতে অনেক কাজ।
কি এমন কাজ বাবা? ভাই তো বাড়িতেই আছে, একটা দিন ওরাই করুক।
না রে মা, সে কাজ নয়, তোর ভাইয়ের বিয়ে।
ও তাই নাকি বাবা? ওই যে তোমার জামাই এসে গেছে।
কি গো, কে বাবা এসেছে? বাবা ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি বাবা।
শোনো, আগামী শনিবার সায়নের বিয়ে, তোমরা শুক্রবার সকাল সকাল চলে আসবে।
ঠিক আছে বাবা।
সাবধানে যেও বাবা।
তোমার বাবার কাজ নেই, যখন তখন ছেলেদের বিয়ে দেয়। এখন হাতে টাকা পয়সা নেই, আর এখন বিয়ে।
কি আর করা যায়, হাতে আর কটা দিন টাইম আছে, কিছু একটা করো। আমাদের বিয়ের পর প্রথম ও বাড়িতে বিয়ে, ভালোভাবে না গেলে লোকে কি বলবে?
দেখি কি করা যায়। অনেক রাত্রি হলো, চলো ঘুমাই।
ওরে মাসুদ, কাজে যাবি নি?
হ্যাঁ রে ভাই, চ চ। শোন রাকেশ, আমার বউর ভাইয়ের বিয়ে, টাকাটা আজই নিয়ে দিস।
ঠিক আছে, তাই নিয়ে দেবো।
ভাই, আমার বউর জন্যে একটা খুব ভালো কম দামি শাড়ি দেবো।
ভাইয়ের আবার কথা, ভালো আবার কম দাম।
আরে ওর কথা বাদ দেন তো, আপনি শাড়ি দেখান। এটা নিই একটা পাঞ্জাবি পাজামা নেব বাবার জন্য।
আজ তো আমাকে শেষ করে দেবে, দেখছি কি যে করি।
ভাই ওই শাড়িটা দেখান তো।
আরে আরে, আবার শাড়ি কি করবে? তুমি যে নিলে একটা।
তুমি চুপ করো, মায়ের জন্য একটা শাড়ি নেই, দেন তো।
আচ্ছা ভাই, তোমার দোকানে ধারে মাল পাওয়া যায় তো?
না না, ধার চাইয়ে আর লজ্জা দেবেন না।
বেশি টাকা ধার নেব না, টাকা নিয়ে এসেছি, যদি কিছু কম পড়ে তাই বলছি।
অল্প কিছু হলে দেখব।
কত হলো ভাই?
আপনার সব মিলে 2580 টাকা হয়েছে।
একটু বাদছাড় দাও ভাই।
আমার দোকানে আপনাকে কিচ্ছু বলতে হবে না, এমনি 10% বাদ দিই।
ঠিকই আছে, আর একটু বাদ দিলে ভালো হতো। এ নাও টাকা।
এতে তো 230 টাকা আছে।
হ্যাঁ ভাই, বাকিটা বিয়ের পরে দিয়ে যাব, তুমি কিছু চিন্তা করো না।
না না, এত টাকা ধার দিতে পারবো না।
ঠিক আছে, একটা জিনিস বাদ দাও।
এই নেন 1550 টাকা বাকি রইল।
বউ তুমি রেডি হও, মিষ্টি কিনে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, তাই যাও।
কি যে করি, কত টাকার মিষ্টি নিয়ে যাই, যাই তো দোকানে, তারপর ভাববো। ভাই আমাকে 70 টাকার মিষ্টি দেন, বড় ভারে।
এই নেন ভাই।
ওরে আল্লাহ, আমার একই হলো, একেই টাকা নেই, আবার মিষ্টির হাইডা পড়ে গিয়ে মিষ্টিগুলো নষ্ট হয়ে গেল। যা হবে হবে, যে কটা ভালো আছে নিয়ে যাই।
বউ, ও বউ, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো।
ওগো, মিষ্টি কোথায়?
যাও তো তাড়াতাড়ি, আমাদের বিয়ের বাদ দিয়া ভার নিয়ে এসো।
ভাতটা ভাঙলো কিভাবে?
হাত থেকে পড়ে ভেঙে গেল।
এই কটা মিষ্টি নিয়ে কিভাবে যাবে?
তুমি শুধু চুপ থাকো, দেখো আমি কি। শোনো, তুমি শুধু মিষ্টির ভাতটা সবার ভাঁড়ের সঙ্গে রেখে দেবে।
ঠিক আছে।
ওরে বুবু, এই মিষ্টি কে নিয়ে এসেছে? সে কি করেছে দেখো গো সবাই।
কই দেখি দেখি। তাই তো, কি মানুষ গো, না কিনতে পারলে নিয়ে আসবে না।
এগো শোনো একবার,
থামো, কি দরকার ছিল এরকম করার?
শোনো একবার,
কে যে করেছে সে মানুষ না, মানুষ হলে এরকম করতো না।
তুমি তো নিয়ে এসেছো এই মিষ্টিটা।